Hello brother there, welcome to my channel.
ক্ষমতার ভয় কারে দেখায়?
Here is the new videos.
আমিও কিন্তু ভাইসা আহি নাই, আর ভদ্র দেখাই শান্তভাবে কথা কই।
So আমি আপনার জন্য নিয়ে আসলাম নতুন একটি ইনজেক্টর মোবাইল প্যানেল। সো এটা লোকেশন প্রোভাইড করা থাকবে।
হাত কিন্তু আমিও বাসায় রেখে আহি নাই।
আপনার ভিডিওটা এ টু জেড মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া রয়েছে, আপনার এ টু জেড ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। আর অনেকেই বলেন ভাই আপনার প্যানেল কাজ করে না বা আপনার হ্যাক কাজ করে না, বাট আমি সেট আপ করতে পারি না। সো আপনার জন্য আমি বলতেছি, সো আপনার অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি এগুলো সেট আপ করতে পারবেন একদম ইজিলি। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি ভাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো আপনার যারা মনে করেন আমাদের যে ম্যাজিক বুলেট ফাইল রয়েছে আপডেট ভার্সনটা আপনার ডাউনলোড করে নেবেন। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের how to download video দেওয়া রয়েছে, আপনার চাইলে ওগুলো দেখে আপনি ডাউনলোড করতে করে নেবেন। আপনি যদি ডাউনলোড করতে পারেন তাহলে তো ভালো। আমাদের মনে করেন ফার্স্ট টাইম দেখতে পারবেন বাইপাস ফ্রি ফায়ার, ফ্রি ফায়ারটা আপনি ইনস্টল করে নেবেন। তারপরে বাইপাস মনে করেন ম্যাজিক বুলেট, ম্যাজিক বুলেটটা ইনস্টল করে নেবেন। এরপরে আপনার থাকবে বাইপাস মনে করেন ভিপিএন। সো অবশ্যই আপনি কী করবেন, ভিপিএনটা ইনস্টল করে নেবেন। কারণ আপনি মনে করেন ভিপিএন ইউজ না করলে এক মাস খেলার পরে আপনার আইডি মনে করেন ব্ল্যাক লিস্টে চলে যাবে। সো এটা মাস্ট বি আপনি আপনার কী করবেন, আপনার যে মনে করেন বাইপাস ভিপিএন এটা অবশ্যই আপনাকে লাগবে। সো অবশ্যই আপনি কমেন্ট বক্স থেকে ডাউনলোড করে নেবেন। যখন আপনি আমি আপনাকে অ্যাপ্লাই প্রসেসটা দেখাচ্ছি, আপনি কী করবেন, ফার্স্টে আমাদের যে বাইপাস ফ্রি ফায়ার হচ্ছে আমাদের বাইপাস ফ্রি ফায়ারটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আমরা কী করবো, বাইপাস যে আমাদের ফ্রি ফায়ার হচ্ছে বাইপাস ফ্রি ফায়ারটা ওপেন করে দেবো। So bypass free fire open করে দেওয়ার পরে আমাদের এখানে যখনই গ্যারিনার লোগো শো করবে তখনই আমরা হোমে ক্লিক করব। সো আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে গ্যারিনার লোগো শো করা মাত্র আমরা কিন্তু এখানে হোমে ক্লিক করছি। সো আপনি কী করবেন, আপনার যে গ্যারিনার লোগো শো করবে ওইটা আমি আপনি কী করবেন, হোমে ক্লিক করে দেবেন। সো আমরা কী করবো, এখন ফ্রি ফায়ারটা ক্লোজ করে দেবো। দেওয়ার পরে আমরা কী করবো, আমাদের জেন জিবার যে ফাইল রয়েছে জেড জিবার ফাইলটা আমরা ওপেন করে নেবো। সো আপনার যারা মনে করেন জেড জিবার ফাইল প্রো ভার্সন ইউজ করতে চাচ্ছেন, সো প্রো ভার্সন আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সো আপনি কী করবেন, প্রো ভার্সনটা ডাউনলোড করে নেবেন। সো আমরা কী করবো, জেড জিবার ফাইলটা প্রবেশ করবো। সো প্রবেশ করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো আপনি কী করবেন, ডাউনলোডে চলে যাবেন, যাওয়ার পরে আপনার ফাইলটা আপনি নিয়ে নেবেন। সো আমি কী করবো, আমার যে ফাইলটা আমি যে জায়গায় রাখছি আমি ফাইলে চলে আসছি। সো আপনার অবশ্যই ভিডিওটা মনোযোগ করে দেখবেন। ভিডিওর মধ্যে আপনার বারো সংখ্যার পাসওয়ার্ড দেওয়া রয়েছে, ভিডিওর যে কোনো জায়গায় পাসওয়ার্ডটা শো করবে, আপনারা অবশ্যই ভালোভাবে দেখবেন। একবার নাহলে দুবার, দুবার নাহলে তিনবার ভালোভাবে দেখবেন এবং সেটা প্রজেক্টটা ভালোভাবে দেখবেন। সো আমরা কী করবো, এরপর আমার যে ম্যাজিক বুলেট ফাইলে চলে যাবো। আসার পরে আমাদের যে ফ্রি ফায়ার ফ্রি ফায়ারটা আমরা কী করবো, এখান থেকে ইনস্টল করে নেবো। সো ফার্স্টে আমরা কী করবো, ফ্রি ফায়ার আমাদের ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে আমার সামনে শো করবে এক প্রথমে যে আমাদের দেখতে পাচ্ছেন ইনস্টল নামে একটা অপশন। তো আমরা কী করবো, ইনস্টলের মধ্যে ক্লিক করে দেবো। সিম্পলি আমাদের ইনস্টল করা যায়, তাই আমরা ইনস্টল করলাম না। এরপরে আমরা কী করবো, সরাসরি আমরা কয়েন আমাদের চলে যাবো ম্যাজিক বুলেট ফাইলে। সো আমরা কী করবো, আমাদের যে ফাইলটা রয়েছে ফাইলে চলে যাবো। সো সেভেন নাম্বার আমাদের ফাইল রাখছে। সো আমরা ফাইলে চলে আসবো। আসার পরে এখানে যে ম্যাজিক বুলেট ফাইল, ফাইলের মধ্যে ক্লিক করবো। করার পরে আমাদের সামনে আর একটি নতুন ফাইল শো করবে। সো আমরা কী করবো, এই ফাইলের মধ্যে ক্লিক করে দেবো। তারপর থাকার পরে এখানে দুই নাম্বার মানে তিন নাম্বার দেখতে পারবো কপি নামে একটা অপশন। তো আমরা কপির মধ্যে ক্লিক করবো। একদম উপরে দেখতে পারবো একটা অপশন, এখানে দিয়ে ক্লিক করি। করার পরে এখানে দেখতে পারবো ডিভাইস নামে একটা অপশন। তো আমরা ডিভাইসে ক্লিক করবো।
সো ডিভাইস অপশনে ক্লিক করার পরে এখানে ফার্স্ট টাইম দেখতে পারবো অ্যান্ড্রয়েড নামে একটা অপশন আছে, অ্যান্ড্রয়েড অপশনের মধ্যে ক্লিক করে দেবো। অ্যান্ড্রয়েড অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে ওবিবি আসবে। সো ওবিবির মধ্যে ক্লিক করে দেবো। সো এখানে দেখতে পাচ্ছেন com dot free fire, com dot free fire max. So আমরা কম ডট ফ্রি ফায়ার যে অপশন আছে এখানে ক্লিক করবো। করার পরে এখানে পাশে আপনার দেখতে পারেন মোবাইলের নামে একটা আইকন রয়েছে, এখানে মোবাইলের মতো একটা আইকন, এখানে আমরা ক্লিক করে দেবো। সো ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে যদি এরকম একটি ইন্টারফেস শো করে তাহলে আপনি কী করবেন, এখান থেকে পাশে যে টিকমার্ক, টিকমার্কটা দিয়ে যে স্কিপে ক্লিক করে দেবেন। সো আমরা স্কিপে ক্লিক করে দেন। সো আমাদের ফাইলটা অলরেডি এখানে সেট আপ শেষ। সো এখন কী করবো, আমরা সরাসরি এখানে ব্যাগে চলে আসবো। সো আপনারা মনে করেন আমাদের ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, খুব দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হতে আর একশো সাবস্ক্রাইবার প্রয়োজন পড়ে। খুব দ্রুত আপনি কী করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। সো এখন আমরা কী করবো, সরাসরি ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পরে আমরা কী করবো, সো আমরা কী করবো, এখান থেকে ব্যাগে চলে আসলাম। আসার পরে আমাদের যে বাইপাস ফ্রি ফায়ার রয়েছে, মানে ভিপিএন রয়েছে, আমরা বাইপাস ভিপিএনটা ইনস্টল করে নিলাম। নেওয়ার পরে আমরা কী করবো, আমাদের যে বাইপাস ভিপিএন রয়েছে ভিপিএনটা ইনস্টল করে নিলাম। সো আপনি দেখতে পাচ্ছেন আমাদের বাইপাস ভিপিএন এখানে স্টেক করে দুইটা ফাইল লাগবে। সো দুইটা আপনাকে প্রোভাইড করা হবে। সো আমরা বাইপাস ভিপিএনটা ইনস্টল করা আছে, আমি তারপর ডাইরেক্ট আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেসটা দেখাচ্ছি, আপনি অবশ্যই দেখবেন। সো আমরা কী করবো, যে আমাদের বাইপাস ফ্রি ফায়ার হচ্ছে, বাইপাস ফ্রি ফায়ারের মধ্যে আমরা ক্লিক করে দেবো। সো বাইপাস ফ্রি ফায়ারের মধ্যে আমরা ক্লিক করে দেওয়ার মতো সরাসরি লোড নেবে। লোড নেওয়ার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে, মানে এখানে আমাদের সাবস্ক্রাইব করতে পারবে। সো আপনি কী করবেন, হয় এখানে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, নাহলে এখানে সাবস্ক্রাইবে ক্লিক করবেন। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয় তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। সো আমরা একটু সাবস্ক্রাইবে ক্লিক করে দেবো, সরাসরি আমাদের এখানে লোড নেবে। লোড নেওয়ার পরে গুগল অ্যাক্টিভেশন ভেরিফাই হয়ে আমাদেরকে সরাসরি নিয়ে আসবে ইউটিউবে। সো দেখতে পাচ্ছি আমাদের এখানে ইউটিউবে নিয়ে চলে এসেছে। সো আমরা কী করবো, এখান থেকে আমাদের চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করা না না থেকে, সো আমরা কী করবো, অবশ্যই এখান থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আমাদের এই চ্যানেলে নিয়মিত আপডেট রিলেটেড হ্যাকিং ভিডিও দেওয়া হয়। সো আপনি কী করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে নল বেড়ে অল নোটিফিকেশনটি অল করে দেবেন, মানে পাশে থাকা অল নোটিফিকেশনটি অল করে দেবেন, যেন আমরা ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে যাই, বুঝতে পারছেন? সো এই জন্য আপনি সো আমরা এখন কী করবো, এখান থেকে যাচ্ছে দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন, সেটিংস অপশনের মধ্যে ক্লিক করে দেবো। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে আরও একটি নতুন ইন্টারফেস শো করবে, সেটিংস নামে অপশন। সো আমরা এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দেবো। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে রিসেট বাইপাস রিসেট নামে একটা অপশন, এখানে ক্লিক করবো। করার পরে এখান থেকে দেখতে পারবো রিসেট নামে একটা অপশন। সো আমরা কী করবো, এখান থেকে রিসেট অপশনে ক্লিক করে দেবো। রিসেট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমার সামনে আরেকটি নতুন ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা কী করবো, রিসেটে ক্লিক করে দেবো। সো সিম্পল এখান থেকে রিসেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের ফাইল চয়েস করতে হবে। আমরা এখানে ফাইল চয়েস করবো। সো এখানে ফাইল না আসলে আমরা কী করবো, থ্রি লাইনে ক্লিক করবো। করার পরে এখান থেকে ফাইল চয়েস করে নিয়ে এখান থেকে সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আমরা সরাসরি বাইরে নিয়ে চলে আসবো। আমরা কী করবো, আবার ওখানে ভিতরে প্রবেশ করবো।
সো আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, খুব দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা আমাদের সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করেন, খুব দ্রুত আমাদের সেকেন্ড চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের সেকেন্ড চ্যানেলে আপনার প্যানেল রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। সো আমরা কী করবো, এখান থেকে যে আমাদের স্টার্ট নাম অ্যাপ নামের যে অপশন, অ্যাপের মধ্যে ক্লিক করে দেবো। সো অ্যাপের মধ্যে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পারবো দুইটা রিফ্রেশ নামে অপশন। সো আমরা কী করবো, এখান থেকে রিফ্রেশ অপশনে ক্লিক করে দেবো। সো যখন এখান থেকে রিফ্রেশ করবো, করার পর এখানে ফ্রি ফায়ার লিখে সার্চ করবো, F R double F free fire লিখে সার্চ করবো। করার পর এখান থেকে পারমিশন দুটো দিয়ে দেবো। পারমিশন দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবো রকেটের পাশে টিকমার্ক নামে একটা অপশন, এখানে দুইবার ক্লিক করবো, অ্যাপ্লাই আসবে, অ্যাপ্লাই করে দেবো। তারপর এখান থেকে ব্যাক দিয়ে দেবো। সো এখান থেকে আমি স্টার্টের মধ্যে ক্লিক করে দেবো। সো স্টার্টের মধ্যে ক্লিক করে দিয়ে আমাদের ভিপিএনটা কিন্তু অন হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
When you could be blowing up.
Like my